রতন, মালতী ও মিতু হারিকেনের আলোয় উঠোনে বসে আছে। মিতু মন খারাপ করে স্কুলের ব্যাগ গোছাচ্ছে। সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে এসেছে, কিন্তু রতনের মনে আলো জ্বলেছে। সমস্যা যতই বড় হোক না কেন, সমাধান হবেই, যদি পাশে থাকে সঠিক সাথী।
কি হলো, বাজারের হিসেবটা মেলাতে পারলে না তো?
না গো মালতী, চালের দাম বেড়েছে, ধান কলের টাকাটাও পুরোপুরি পেলাম না। মহাজনের লোক আসবে কাল, ভয় হচ্ছে জমিটা বুঝি চলেই যায়।
বাবা, যদি জমি চলে যায় তাহলে কি আমি আর স্কুল যেতে পারবো না? আমার বন্ধুর নতুন ফ্রক হয়েছে, আমার তো...
এমন কথা বলিস না মা, তোর বাবা থাকতে কোনো চিন্তা নেই। শোনো, আমি একটা কথা ভাবছি।
কি কথা?
তুমি তো ধানকলের মালিককে বলেছিলে তুমি চালের বস্তা না নিয়ে টাকাটা নেবে, কিন্তু চালের বস্তা এখন নিলে কেমন হয়? বাজারে চালের দামটা তো বেড়েছে।
মানে?
মানে হলো, তুমি মালিকের থেকে টাকা না নিয়ে চালের বস্তা নাও। সেই চাল যদি আমরা গ্রামে বিক্রি করি, তবে তো তুমি বাজারের দামেই বিক্রি করতে পারবে। কিছু বাড়তি লাভ হবে, আর সেই টাকাতেই মিতুর স্কুলের বেতনটা মিটিয়ে দেব।
আরে, তুমি তো দারুণ বুদ্ধি দিয়েছ! আমি তো ভুলেই গিয়েছিলাম চালের দাম বেড়েছে। কাল সকালেই যাব।
তাহলে আমার স্কুলের বেতন মিটে যাবে? আমি পড়তে পারবো?
হ্যাঁ মা, সব হবে।
ঠিক তখনই বিমল দূর থেকে তাদের দরজায় এসে দাঁড়ায়।
ও রতন, মালতী, কি করছো গো? আমার একটা টর্চ দরকার ছিল, আজ রাতে বিদ্যুৎ নেই। তোমাদের ঘরে আছে নাকি?
আছে দাদা, কিন্তু আমার মেয়ে এখন পড়াশোনা করছে, আর আমাদের কিছু জরুরি হিসেব বাকি। এখন আর টর্চ দিতে পারবো না।
আহা, কি বললি? এতটুকু টর্চ দিবি না?
না দাদা, তুমি কাল সকালে এসো। আজ আমরা নিজেদের সমস্যা নিয়ে ব্যস্ত।
সেই রাতে পাঁচমোড়ার আকাশে অন্ধকার ছিল, কিন্তু রতন আর মালতীর মনে ছিল নতুন আশার আলো। গ্রামের জীবন সরল হলেও জটিলতা এড়াতে হলে প্রয়োজন সৎ উদ্দেশ্য আর পরিবারের একতা। আর এই একতাই তাদের সমস্যা সমাধানের প্রথম ধাপ।